জলশূন্য হাসপাতাল, শৌচকর্ম থেকে পানীয় কোনো জলই মিলছে না গোটা হাসপাতাল চত্বরে। বাইরের কেনা জলের ওপরেই ভরসা করতে হচ্ছে চিকিৎসা করাতে যাওয়া রোগী ও রোগীর পরিজনদের। ডায়রিয়া, বমি সহ নানান উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি রোগীদের জন্য নেই স্বচ্ছ শৌচালয়ের ব্যবস্থা। অভিযোগ, জল না থাকায় দুর্গন্ধ, অপরিচ্ছন্ন বাতাবরণ তৈরি হয়েছে হাসপাতাল জুড়ে। ক্ষুব্ধ স্থানীয় মানুষ থেকে রোগী ও রোগীর পরিবার। ছবিটা নদিয়া ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের।
কুড়ি পঁচিশ দিন এই সমস্যাটা হচ্ছে। এই রুগীরা এসে রুগীরাই করছে, রুগীরা সব আমার আমার দোকানে যাচ্ছে। তো বলছে যদি আপনি ভর্তি থাকবেন, যদি ভর্তি থাকেন তাহলে জল নেই, নাহলে আপনার রানাঘাট যেতে হবে, হয় ট্রান্সফার করি হাতানি করেন। কালকে রাত্রিবেলা কটা রয়েছে, বলছে দাদা কিছু কিছু করার নেই, আমরা ছুটি দিয়ে দেন, আমরাই থাকতে পারবো না, নোংরা মানে বমি চলে আসে আমাদের। নোংরা পরে ওখান থেকে অত দূর যে জল নিয়ে নিয়ে যাচ্ছি, আর এখান থেকে স্যালের হাতে ঝুলে নিয়ে তারপর সে যাচ্ছে হসপিটালে, ও হসপিটাল থেকে এসে আবার জল ফল নিয়ে এসছে, পায়খানা বাথরুম কিচ্ছু করতে পারছে না। হসপিটালে তাদের জানানো হয়েছে সবাইকে, সবাই জানে সব কিছু, সব কিছু জানা সত্ত্বেও কোনো গ্রামকে আমি আজকে বললাম কি আপনারা এটা কিছু করছেন না কেন, বল কি বলবো, সবাই গাফিলতি করছে, আমরা কিছু বলার নেই।
এখানে একটা কল খারাপ হয়ে আছে দেখছি, তারপরে এখানে কয়েকটা জায়গায় দেখলাম খারাপ,
মানে যা কল আছে সবই খারাপ।
খারাপই সমস্যা তো আছেই। এবার ওখান থেকে অনেকখানি দোকান সামনে গিয়ে আনতে হচ্ছে, সমস্যা তো আছেই।
অনেক দূর এখান থেকে জল আনতে হয়।
মানে সমস্যা হচ্ছে তো জলের।
হ্যাঁ, বিশাল সমস্যা।
কি চাইছেন আপনি?
এই জলের সমস্যাই বড় সমস্যা। এই কতবার পায়খানা যাচ্ছে, জলের মতন পায়খানা করে।
তীব্র গরমে জলের হাহাকার হাসপাতালে, এই অভিযোগ প্রায় পঁচিশ দিনের। একাধিক অভিযোগ শোনার পরেও নির্বিকার হাসপাতাল কর্তৃপক্ষ, মেলেনি সদুত্তর। এদিকে ফুলিয়ার একটি বিস্তীর্ণ অংশের মানুষের ভরসা সেই সরকারি স্বাস্থ্যকেন্দ্র, না হলে সেই রানাঘাট নিয়ে যেতে হয় রোগীকে। তড়িঘড়ি চিকিৎসা পেতে তাই এই স্বাস্থ্যকেন্দ্রেই ছুটে যায় মানুষ। অভিযোগ, হাসপাতালে দীর্ঘদিন ধরে দেখা মেলে না ব্লক স্বাস্থ্য আধিকারিকের।
এখানে যে ইনচার্জ, যে বিএমএস ব্লক মেডিকেল অফিসার, সে তো আসেই না, সে তো বিয়ে করে বড় পর থেকে ও চলে গেছে, আর আসছে না। ওনাকে যে রিপোর্ট করবো উনি বলার কেউ নেই।
আমি কালকে রাতে ভর্তি হয়েছি। কাল সমস্যা এমনি ডাক্তার টাক্তার সবই দেখে গেছে, নার্স টার্স তাদের কাজকর্ম করে দিয়ে গেছে।
হাসপাতালে কি সমস্যা হচ্ছে রোজ?
মেন সমস্যা পায়খানা বাথরুমে একটু জল দিতে পারছে না, জলে যে জলের জন্য যেতে পারছে না।
অবস্থা বিশাল খারাপ, যাওয়া যাচ্ছে না, প্রচণ্ড নোংরা। ঠিক আছে, আপনি দেখুন বাথরুমের ছবিগুলো করুন।
এটা কতদিন ধরে হচ্ছে?
অনেক দিন ধরে, অনেক দিন ধরে হচ্ছে এটা, অনেক দিন ধরে।
কোনো রকম হসপিটাল কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা নেয়নি?
না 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 না, কোনো ব্যবস্থা নেই।
যদিও এ বিষয়ে বিএমওএইচ পূজা মৈত্রের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও কোনো উত্তর মেলেনি তার তরফে। সংবাদ মাধ্যম পৌঁছতেই নড়েছে প্রশাসনও। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান বিজেপির শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি। অভিযোগ খতিয়ে দেখে রোগীর পরিজন ও হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন তিনি। গোটা ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি।
হচ্ছে আপনার পায়খানা প্রস্রাব করার জলটাও হচ্ছে কিনে আনতে কিনে আনতে হচ্ছে, বাইরে থেকে আনতে হচ্ছে। এই এটা কদিন ধরে হয়েছে এরকম?
কুড়ি পঁচিশ দিন মতো হয়েছে।
এই যে জল, আজ কুড়ি পঁচিশ দিন ধরে জলের এই সমস্যা, আপনারা কোথাও কমপ্লেন করেছেন?
আমরা তো আমি আমি খাই না ওই জল, আমি বাড়িতে নিয়ে আসি।
সে ঠিক আছে, আপনি খান না, ওটা গরিব মানুষের জল, ঠিক আছে। আজকে আমি দেখে এসেছি, বিষয়টা সত্যিই আছে খারাপের দিকে। এইখানকার যে বিএমএইচও আছে, উনি কোনো কিছুতেই কোনো কিছু কর্ণপাত করে না। আজকের রুগীগুলোর এই অবস্থা, মানুষ ঠিক মতন পরিষেবা পাচ্ছে না। আজ পর্যন্ত আমাকে একটি লিখিত অভিযোগ অবধি জানালো না যে কলগুলোর অবস্থা এরকম খারাপ, এই আছে, আপনি একটু ব্যবস্থা নিন। তিনি দীর্ঘদিন ধরে তালবাহানা করে যাচ্ছে, তিনি দীর্ঘদিন ধরে এই আসে না। এখানে একটা মিটিং ডাকলে সেই মিটিংয়েও তিনি উপস্থিত হন না।
অন্যদিকে হাসপাতালের জল সমস্যা দ্রুতই সমাধান হবে বলে আশ্বস্ত করেছেন শান্তিপুরের ব্লক তৃণমূল সভাপতি।
সজল ধারা যে কলের ব্যাপারগুলো রয়েছে, যে যন্ত্রাংশগুলো রয়েছে, সেগুলো কিছু জায়গায় পুরনো হয়ে গেলে রিপেয়ারিং করতে হয় এবং সেগুলো জানালে কোনোটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ বিভিন্ন সেকশন থেকে সেগুলো পরিবর্তন করে দেয়। প্রবলেম যদি হয়ে থাকে অবশ্যই সমাধান হবে।
রোগীর আত্মীয়রা বলছে বিএমওএইচ ঠিক মতো হাসপাতালেই আসেন না।
হাসপাতালে আসছেন না।
এই এটা মিথ্যে অভিযোগ। যদি দেখুন, বিএমওএইচ যিনি হাসপাতালে বিএমওএইচ আছেন, বিভিন্ন সময় তার ডিউটিরও একটা সীমাবদ্ধতা এবং তারও একটা অফিসে আসার সময় থাকে।
হাসপাতালে না আসার ফলেই পরিকাঠামো ভেঙে যাচ্ছে।
বিএমওএইচ যিনি আছেন তিনি আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের দলের সরকারি ডাক্তার অ্যাসোসিয়েশনের তিনি দায়িত্বেও রয়েছেন। অত্যন্ত দায়িত্বশীল নেত্রী, সামাজিক কাজেও তাকে দেখা যায়। অতি দ্রুততার সঙ্গে সেই সমস্যা সমাধান হবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
এই উদাসীন প্রশাসনের এই উদাসীনতায় আরও ভেঙে পড়ছেন চিকিৎসা করতে আসা রোগীরা। এখন দেখার যে এই প্রশাসন কবেই ব্যবস্থা গ্রহণ করবে এবং এই হাসপাতালের সুষ্ঠু পরিকাঠামো কবে থেকেই আবার সুষ্ঠুভাবে পাবে সাধারণ মানুষ, সেই প্রশ্নও কিন্তু বারবার উঠছে। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.